আমাকে আর কয়দিন ঘুরে খাবো, এক টাকা কামাই নাই।
কামাই তো নাই, কামাই করার রাস্তাও নেই অ্যাঙ্গেল।
কামাই কি দুদিন বাদে কামাই করে হুম, এখনই ঘুরি না দিন বড় হলে কি আর ঘোরা হুমা বাকরে।
না তুমি বড় নাই, তুমি বড় আবার বহুত বাহি আছো নাই সঙ্গে।
এখন না ও গাখির খা।
জীবনে কথা কর বাদে তোকে কথা না হইলে থাকালাম না, আজকে আবার তারা আমার কথা কবি না।
একটা কাম করলে কি আরে,
কি কাম
দুনিয়ার মাসে দিয়ে সোশ্যাল মিডিয়াতে ইনকাম করতেছে, টিকটক বানায়া, ইউটিউব কইরা, ফেসবুক কইরা, আমরা না করা আপনারা
করা হবি করা হবি, আগে তোর নাক কাটা ফালদা না গো, তুই যে সরম পাস মোবাইলের সামনে আসবে, ক্যামেরার সামনে তোর দেখাই যাব না।
ইনকাম করবার চাইলে সরম পাত না গো।
তাহলে কু কি বানাবার চাস?
কি আর রিলস বানান না গো?
তুমি রিলস বানালে মাসে পাল দেখো, তোমার রিলস মাসে দেখবার যাবো।
তাহলে কি আরো রিলস বানাইলে দেখবো রে?
রিলস বানানো কি দিবসে কি দিবসে রিলস বানালে মাসে কুত কুটে সাথে দেখে, একবার না দুইবার দেখে, লাইক কমেন্ট অভাব নাই। আমরা রিলস বানালে মাসে তো দূর কথা, কুত্তায় দেখো না।
এটা তুই বেশি করতে আসা, কত মাসে রিলস বানা মাসে দেখতে আসি কত হাজার হাজার কমেন্ট, হাজার হাজার লাইক, লাখ লাখ ভিউজ হইতেছে। রিলস বাদ দে, ব্লগ ভিডিও বানালে।
বলক ভিডিও বানানছো তা, বলক ভিডিও বানালে সারা দেশ ঘোরানো, সারা দেশ ঘুরে না তোকে টেহা আছে, ভালো একটা মোবাইলই নাই, সেটা বলক ভিডিও বানাইবো।
এই শালার খালি নেগেটিভ কথা, অল্প ভালো করে যে কইবো যে কিবা কিবা বানান যায়, তাতে খালি নেগেটিভ টাইপের ভাবে। ব্লগ ভিডিও বানাইলে বানান যাবো, কিন্তু ব্লগ ভিডিও বানাইতে চাফা নাকবো, পুরা বিষয় রিসার্চ করানো কনাগো, ক্যামেরা দেখা নাগো না, বহুত কষ্টের কাম রে, পারা যাবো না না।
তুমি কষ্ট না করে ইনকাম করবা।
তোমরা কষ্ট করে উল্টাও, এই গাছতলায় আসতে তিনবার জিরাইলা, তোমরা এর মধ্যে কষ্ট করে না বলা হান।
তাহলে এখন কি করবো রে, বুদ্ধি একটু দে, যাতে আমরা তিনজন মিলে কামটা করা হারি।
কাম মানে কি, আমার যে মোবাইল আছে, আমার এই মোবাইল দিয়ে আমরা ব্লগ ভিডিও বানানো তিনজন মিলে, কিন্তু ধৈর্য ধরে না বোঝা, এক বছর তুমি ধৈর্য ধরবা লাগা আরে, তাহলে মনিটাইজ এক বছর তো যাহারে।
আমরা তো ধৈর্য ধরে হামো, ধৈর্য না ধরে উপায় আছে কি? ধৈর্য ধরমুনি।
তুমি আমার বাল ধৈর্য ধরা হবা। রশিয়া তোমার কইলো যে তিন দিন বাদে রেজাল্ট দিলে তোমার ভালো পাই না পাই, এই তিন দিনে তুমি ধৈর্য ধরা হলো না, তুমি আর একদিন হাতে লাগলাও, আর তুমি এক বছর ধৈর্য ধরবা।
কোনকার কথা কোনে লাগা, গেদির হাতে ইনকার কথা লাগাইতেছে শালি।
পয়সা জনতে এক বছর কা বেশি ধৈর্য ধরা যাবো।
বাল পারবা ধৈর্য ধরবার, মাসে মেয়া মাসে জনতে এক যুগ ধৈর্য ধরে, আর মেয়া মাসে জনতে তোমরা তিন দিনে ধৈর্য ধরা হলো না, আর তোমরা পয়সা জনতে এক বছর ধৈর্য ধরবা। তিন দিন ভিডিও বানাই রাখো যে বাদ দে, এটা কামও না।
বাদ দে, এরা তালা পরে লাভ না, কি দানাকছে নো বাচ্চা দেখে।
যা যা হান যা, আবার হান্দাওয়ালা সকালে বাড়াইস, নদী বারে বসে আড্ডা হন।
অবনি সকালে এবার আমনি।